এই নতুন বাংলাদেশে আজ কি ঘটছে সেগুলো আমাদের দেখা খুবই গুরুত্বপূর্ণ এই নতুন বাংলাদেশে আজকে জেলায় জেলায় আমার যারা শহীদ ভাই শহীদ পরিবার আহত যোদ্ধা তাদেরকে নিয়ে মামলাগুলো নিয়ে পলিটিক্যাল নেগোসিয়েশন হচ্ছে আজকে টাকার বিনিময়ে মামলা লেখা হচ্ছে টাকার বিনিময়ে মামলা উইড্র হচ্ছে আমরা ওই পুলিশ সদস্যদের বাংলাদেশ পুলিশকে একটি কথা স্পষ্ট করে জানাতে চাই ওই খুনি হাসিনা বিগত ১৬ বছরে আপনাদের এই প্রতিষ্ঠানটিকে টিসুর মতো ব্যবহার করেছিল যখন প্রয়োজন হয়েছে যেভাবে প্রয়োজন হয়েছে আপনাদেরকে ইউজ করেছে আর দিন শেষে যা আত্মসম্মান গিয়েছে যা মর্যাদা গিয়েছে আপনাদের গিয়েছে আপনাদের পোশাকের গিয়েছে কিন্তু আজ এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আপনাদের ওই পোশাকটিকে যদি ওই খুনি হাসিরার দোসররা কিংবা অন্য কেউ কিংবা অন্য কোন গোষ্ঠী অন্য কোন ভাবে ব্যবহার করার চেষ্টা করে তাহলে আপনাদেরকে একসময় সময় আস্থা করে নিক্ষেপিত হতে হবে বাংলাদেশ সেনাবাহিনী দুই সালে তাদের যে ম্যাচ সেই ইমেজটি হারিয়েছে ওই বিডিআর হত্যাকাণ্ডে যখন তাদেরকে তাদের অফিসার ভাইদেরকে হত্যা করা হয় তারা নিশ্চুপ ছিল ওই খুনি হাসিনার চক্রান্তে খুনি হাসিনার হুকুমে যখন আমাদের ভাইদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে উগ্রপন্থী বলে হত্যা করা হয়েছিল তখন যখন বাংলাদেশ সেনাবাহিনী তাদের জায়গা থেকে ওই তাদের পাশে দাঁড়ায়নি প্রতিবাদটি করেনি তখন তাদের ইমেজের ক্ষুণ্ণ হয়েছিল দুই হাজার চব্বিশ সালে ওই কারফিউ দিয়ে খুনি হাসিনা যখন টিকে থাকতে চেয়েছিল তখন সেনাবাহিনী রাজপথে আগস্টে ওই খুনি হাসিনার হুকুমে এ দেশের গণ মানুষের উপরে গুলি না চালিয়ে বুক যা করে জনগণের পাশে দাঁড়ানোর জন্য সেনাবাহিনী তার পুরো আত্মসম্মান আবারও ফিরে পেয়েছে কিন্তু আজ আমরা বাংলাদেশ ছেলে বাহিনীকে শ্রদ্ধার জায়গা রেখে একটি কথা স্পষ্ট করে বলতে চাই ওই খুনি আসি না কিংবা তার দোসর কিংবা ভারতের কোন দালাল কিংবা কোন এজেন্ট যদি আপনাদেরকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের কাছে আসার বাংলাদেশের মানুষকে আপনাদের মুখোমুখি করার বিন্দু মাত্র চেষ্টা করে আমরা আপনাদেরকে আমাদের জায়গা থেকে বলে দিতে চাই আহ্বান করতে চাই এই চেষ্টা যেন সকলেই আমরা একসাথে প্রতিরোধ করি আপনারা যেন আপনাদের জায়গা থেকে এমন কোনো চেষ্টা বাংলার মাটিতে সফল হতে না দেন আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলে দিতে চাই বাংলাদেশ সেনাবাহিনীসহ বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান যারা জনগণের দাবির সাথে থাকবে জনগণের সাথে থাকবে দেশের সাথে থাকবে তাদের সাথেই শুধু জনগণ থাকবে বাকিদের অবস্থা হবে ওই খুনি হাসিনার মতো ভারতকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তখনই হবে যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে সম্মানের যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে সমতার কিন্তু ওই ভারত বিগত ষোলো বছরে দেশের সাথে দলের যে সম্পর্ক করেছিল ভারতের সাথে আওয়ামী লীগের যে সম্পর্ক করেছিল সেই সম্পর্ক যদি আগামীতে তারা স্বপ্ন দেখে সেই সম্পর্ক এই বাংলাদেশ আর কোনোদিন সফল হবে না আমরা একটি কথা স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমাদের পারের ওই আদিবাসী ভাইরা আমরা একসাথে থাকব একসাথে লড়ব কিন্তু কোন ধর্মের নাম করে কোন জাতির নাম করে কেউ যদি আমাদের মধ্যে বিন্দু মাত্র কোন উগ্রবাদী চিন্তাধারা উগ্রবাদী চক্রান্ত করার চেষ্টা করে সকল ধর্মের যোদ্ধারা আমরা একসাথে তাদেরকে প্রতিহত করব